আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Bangladeshi vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাই।
বগুড়া থেকে বলছি।
কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। এটা হলো ঈদের পরের দিনে আমার মামা বাড়ি থেকে দাওয়াত দিয়েছে, এই জন্য সবাই পরিবারের মিলে আর কি আমরা ঈদের দাওয়াত খেতে যাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন, পরিবারের সবাই মিলে আমরা ভ্যান গাড়িতে করে নানির বাড়ি চলে যাচ্ছি। ওইখানে দুপুরের দাওয়াত, দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। আর নানির বাড়ি অনেকদিন পর দাওয়াত পেলাম। এই তো প্রায় আমরা রাস্তার মাঝেই চলে এসেছি। আর নানির বাড়িতে যাওয়ার সময় দই মিষ্টি নিচ্ছিলাম। এখানে দুইটা দই, তারপরে 7 আপ নেওয়া হয়েছিল পান সুপারি নানির জন্য।
দই কত করে জানো? হ্যাঁ, ও আচ্ছা দেন একটা দেন।
ওটা লাল আছে, ওটা লাল, এটা
এটা কি দই গো? এটা আবার এরকম কালার কে? এগুলো কি? ও আচ্ছা, হ্যাঁ
ভাই মিষ্টি কত করে গো? আর দই
সেদ্ধ সেদ্ধ
দিছি। দই দই নিচ্ছে, দই নিচ্ছে একটা।
দিচ্ছে দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে।
আমি দিচ্ছি।
ডাবল হলে একটার মধ্যে বান্ধে দিয়ে মেরে দিতে, বুঝছেন?
মিষ্টি কত করে?
300।
300।
লেমন নেই, 100 টাকা।
লেমন নাও নাও,
আচ্ছা দেন তো একটা
ভিডিও।
লেমন। লেমন আছে? আর কি লাগবে?
ধন্যবাদ।
ঠিক আছে,
তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আসুন। এই তো এখানে আমরা 7 আপ নিয়েছি।
পরে বয়স দিয়ে
হ্যাঁ,
নিচে তো হাতা হয়েছে, দুটের নিচে।
আচ্ছা দুইটা নিয়েছি।
হ্যাঁ আছে।
এটা দুইটা দই নিয়েছি এখানে।
ভালো।
আর কিছুক্ষণের মধ্যে আমার নানির বাড়ি পৌঁছে যাব। দই 7 আপ নিয়ে আবারও আমরা ভ্যানে করে যাচ্ছিলাম। বেশি দূরে না, কাছেই ছিল আমার নানির বাড়ি। এই তো যেতে যেতে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজের কাজ চলছিল। এখানে কিন্তু নামা হয়েছিল, নেমে তারপর আবারও আমরা ভ্যানে উঠে ওইটুকু হেঁটে এসে চলে যাচ্ছি। রাস্তাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। কিছুদিন আগে যাতায়াতের বেশ কষ্ট ছিল, কিন্তু এখন ভ্যান চলাচলের মতো হয়েছে। এই তো রাস্তাতে যাওয়ার পথেই এখানে অনেকগুলো ছেলেরা দেখুন বল খেলতেছে। ভাবলাম একটু ভিডিও করে নেই।
খুব
কেমন আছো? ভালো আছি, ভালো আছো?
আচ্ছা থামো, ছেড়ে যায় না।
এই তো আমরা এসে গিয়েছি আমার নানির বাড়ি।
হ্যাঁ, ছেড়ে দেয় না।
এখানেই এই তো আমরা এসে গেছি। নামে দেবো, নামো। বাবা ধরা লাগবে? এই তো আমরা নানির বাড়িতে পৌঁছে গিয়েছি।
হ্যাঁ, আসতে।
এখানে আমার দাদিকে নামিয়ে নেওয়া হচ্ছিল, আমার আম্মা, আমার আব্বা আর আমার মেয়ে, আমার হাজবেন্ড। এই তো সবাই এসে গিয়েছে। আর ওই পাশেই ছিল আমার নানি বসে।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো বাড়িতে আসার সময় আপনারা দেখেছেন আমার নানিরা নতুন বাড়ি করেছে। ভিডিওটা আপনারা দেখবেন, আমি সব কিছুই বলবো। এখানে আমার নানি রান্না করছিল, যা দেখি। আর এই তো দেখতে পাচ্ছেন কাঁঠালে কিন্তু ভরপর কাঁঠাল ধরেছে, আর কাঁঠালগুলো কিন্তু নিচ থেকে ধরেছে, একেবারে গাছের নিচ থেকেই অনেক কাঁঠাল ধরেছে। আম কাঁঠাল গাছে গাছে দেখছিলাম আর একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এই তো এখানে নতুন লাগাচ্ছে ডালিম, দেখতে পাচ্ছেন।
এই তো এখানে নতুন একটা ছোট্ট গাছে আম ধরেছে, অনেক সুন্দর আমটা দেখুন। গাছটা কিন্তু অনেক ছোট।
এটা ইয়ে করলি।
এই তো এখানে আমার নতুন ওপরে যাবো, দাঁড়াও।
ঘুম মেলা করছে মানুষজন আসলো
খাওয়া দাওয়া করে এই তো কিছুক্ষণ রেস্ট নিয়ে এখানে আমার নানিদের যে বাড়িটা করেছে একটু ছাদে উঠলাম, উঠে একটু ভিডিও করলাম।
এই তো
আসলে খাওয়া দাওয়ার ফুটেজটা তোলা হয় নাই। এই তো এখানে অনেকগুলো লাউ রেখেছে, এই লাউগুলো আমার নানিরা বিচি বের করে আবারও পরবর্তীতে গাছ লাগাবে। পুরোপুরিভাবে বাড়িটা কমপ্লিট হয়নি। এই তো আমি আম্মুকে বললাম একটু আমি ছাদ থেকে ঘুরে আসি। ছাদে কিন্তু বেশ কিছুটা পেয়ারা ছিল ধরে, এই তো জানলা দিয়েছে কিছুটা, আর ছিল আমরা গাছটা ছাদ থেকেই পারা যাচ্ছিল। এই তো পেয়ারাগুলো বড় হয়নি, ছোট ছোট, এই জন্য ছিঁড়লাম না, দুইটা আমরা ছিঁড়েছি।
এইটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমড়ার গাছ।
এখানে আমি কয়েকটা আমরা পেয়েছি।
তারপর ছাদ থেকে নেমে এই তো দেখতে পাচ্ছেন এখানে জাম্বুরা ধরেছে অনেকগুলো। মোটামুটিভাবে আমার নানির বাড়ি অনেক ফল আছে এখনও গাছে, তারপরে সবজি। খাওয়া দাওয়া শেষ করে এই তো আমরা আবার চলে যাচ্ছিলাম বিকালে, সবাই আবার ভ্যানে উঠে আবারও চলে যাচ্ছি বাড়িতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছিল, এই জন্য অনেক সুন্দর করে গেটটা সাজিয়ে নিচ্ছিল। আসছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো আমার মেয়ে, সবাই আবার চলে যাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।